কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ খেলাফত মজলিস পঞ্চগড় জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল। আজকের এই মিছিলের বাংলাদেশ খেলাফত মজলিসের পঞ্চগড় জেলা শাখার সম্মানিত সভাপতি এবং জেলা নেতৃবৃন্দ, উপজেলা ও ইউনিয়ন নেতৃবৃন্দ সকলকে জানাই ধন্যবাদ। আপনারা জানেন, বিগত দুই হাজার চব্বিশ জুলাই আগস্টের গণহত্যার বিষয় সারা বাংলার মানুষ জানে। দুই হাজার চব্বিশ জুলাই আগস্টের গণহত্যাকারীদের বিচার দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ। দুই হাজার চব্বিশের জুলাই গণহত্যার নির্দেশদাতা সহযোগিতারা আজকে বাংলাদেশের মাটির বাইরে এখন অবস্থান করছে, কেউ কেউ এখনো বাংলার জমিনে ঘোরাফেরা করতেছে। আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারকে জানাতে চাই, এরকম যদি চলতে থাকে তাহলে তো আমাদের সেই শহীদের গণ অভ্যুত্থানের যে সরকার সেটা তো বৃথা হয়ে যাবে। এই জন্যই বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক কেন্দ্রীয় কর্মসূচি ঘোষণা করেছে যে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণহত্যাকারী যারা এখনো বাহিরে আছে, যারা এখনো যাদেরকে এখনো বিচার আওতায় আনা হয় নাই, তাদেরকে অবিলম্বে বাংলার জমিনে তাদেরকে বিশেষ করে খুনি হাসিনা সহ তাদের সহযোগী যারা এখনো বাইরে রয়েছে তাদেরকে অচিরেই গ্রেপ্তার করে বাংলার জমিনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। যদি না দেন, আমরা এখন অন্তর্বর্তী সরকারকে বিভিন্ন রাজনৈতিক দল সহযোগিতা করে যাচ্ছি, সামনে কিন্তু এই সহযোগিতা পাবেন না। যদি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ছাত্র জনতা, তৌহিদি জনতার গণ অভ্যুত্থান যদি ব্যর্থ হয়ে যায়, যাদের রক্তের বিনিময় আজকে আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি, যাদের রক্তের বিনিময় আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, তাদের রক্ত যদি বেঁচে চলে যায় তাহলে বাংলার জনগণ আপনাকে কখনো ছাড়বে না। এই জন্য বলছি প্রশাসনকে, বর্তমান সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে, আপনারা এমন কিছু ব্যবস্থা করুন যারা জুলাই আগস্ট নয় দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হাজার হাজার ওলামায়ে কেরামকে গুলি করে হত্যা করেছে, দুই দুই হাজার একুশ সালে দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে অনেক ওলামা একরাম জীবন দিয়েছে। সর্বশেষ দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে শুধুমাত্র ছাত্র নয়, শুধুমাত্র ছাত্র জনতা নয়, রিক্সা চালক থেকে শুরু করে চার বছরের শিশু আব্দুল্লাহ ফাহাদ সহ জীবন দিতে হয়েছে। কারণ এই রক্ত কখনো বৃথা যেতে দিবে না বাংলার মানুষ। যদি জুলাই আগস্টের সঠিক বিচার এবং খুনি হাসিনার বিচার যদি এই বাংলার জমিনে না হয়, অবশ্যই আবার দুর্বার আন্দোলন শুরু হবে দেশে। এই জন্য বর্তমান সরকারকে, বর্তমান প্রশাসনকে হুঁশিয়ার করতে চাই, অচিরেই জুলাই আগস্টের খুনিরা যারা বাইরে আছে, বাইরে আছে, দেশের মাটিতে ঘোরাফেরা করতেছে, অবশ্যই তাদেরকে অচিরেই আইনে, আতয় আইনে তাদেরকে সর্বোচ্চ ফাঁসি দেওয়া হোক।